ব্রাহ্মণবাড়িয়ায় আবারও ঘটেছে ভয়াবহ এক সংঘর্ষের ঘটনা। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মহাসড়কের উপর টর্চলাইট জ্বালিয়ে দুই গোষ্ঠী রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে প্রায় ত্রিশ জন আহত হয়েছেন। বুধবার রাতে সদর উপজেলার উত্তর সুহিলপুরে আজিজ গোষ্ঠী ও উকিল গোষ্ঠীর মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় দাঙ্গাবাজরা কুমিল্লা সিলেট মহাসড়ক তিন ঘণ্টা আটকে সংঘর্ষ চালায়। সংঘর্ষের সময় উভয় পক্ষের লোকজন লাঠিসোঁটা সহ দেশীয় বিভিন্ন ধারালো অস্ত্রশস্ত্র ব্যবহার করে একে অপরের উপর হামলা চালান। ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় এলাকা জুড়ে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। বন্ধ হয়ে যায় মহাসড়কে যান চলাচল। স্থানীয়রা জানান, চার পাঁচ দিন আগে আওয়ামী লীগ বিএনপি নিয়ে বিতর্কের জের ধরে আজিজ গোষ্ঠীর আক্তারের গায়ে হাত তুলে উকিল গোষ্ঠীর সাদ্দাম। এ নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনা চলতে থাকে। বুধবার বিকেলে বিষয়টি মীমাংসার জন্য সালিশ বসে, কিন্তু তাতে সমাধান না আসায় রাতে দুই গোষ্ঠী মহাসড়কের উপর সংঘর্ষে জড়ায়। এ বিষয়ে সদর মডেল থানার ওসি আজহারুল ইসলাম বলেন, আজিজ গোষ্ঠী ও উকিল গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। এরই জের ধরে বুধবার সন্ধ্যার পর থেকে প্রায় তিন ঘণ্টা ধরে সংঘর্ষ চলে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সংঘর্ষ নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। পরে যৌথ বাহিনীর সহযোগিতায় সংঘর্ষ নিয়ন্ত্রণে আনা হয়। আবার সংঘর্ষ এড়াতে এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে। এ ব্যাপারে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।